নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই Astro Aspect চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 23 আগস্ট 2024 শুক্রবার, বাংলা 6 ভাদ্র 1431। আজ সকাল 9টার সময় অনুসারে রাশিচক্র গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। বৃষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি এবং মঙ্গল, কর্কট রাশির ঘরে বক্রী অবস্থায় বুধ, সিংহ রাশির ঘরে রবি শুক্র, কন্যা রাশির ঘরে কেতু, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রয়েছে চন্দ্র এবং রাহু। আজকের তিথি কৃষ্ণপক্ষের চতুর্থী, বেলা 3টে 22 মিনিট পর্যন্ত। আজকে থাকছে রেবতী নক্ষত্র রাত 1টা 31 মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হচ্ছে সকাল 10টা 46 থেকে বেলা 12টা 23 মিনিট পর্যন্ত। এবং আরও যে অশুভ সময় একটি রয়েছে সেটা হচ্ছে রাত 8টা 50 থেকে রাত 10টা 17 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই সময়গুলোতে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো ভোর 5টা 18 থেকেই সকাল 7টা 3 মিনিট পর্যন্ত, তারপর আবার সকাল 7টা 52 থেকে সকাল 10টা 19 মিনিট পর্যন্ত, তারপর আবার বেলা 12টা 45 থেকে দুপুর 2টো 23 মিনিট পর্যন্ত, তারপর আবার বিকেলের দিকে 4টে থেকে সন্ধ্যা 6টা 2 মিনিট পর্যন্ত, তারপর রাত 7টা 12 থেকে রাত 8টা 47 মিনিট পর্যন্ত, তারপর রাত 10টা 21 থেকে রাত 11টা 8 মিনিট পর্যন্ত, তারপর রাত 3টে 4 থেকে একবারে ভোর 5টা 19 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো আজকে কিন্তু যাত্রা শুভ রয়েছে, তবে পশ্চিম দিকে নিষেধ। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই Astro Aspect চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমেই বলবো মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো যে আজকে কিন্তু আপনার কর্মক্ষেত্রে দিন কিন্তু খুব ভালো যাবে। আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনি আপনার কাজের জন্য প্রশংসিত হবেন, আপনি অবশ্যই আপনার পদোন্নতির সম্ভাবনা রয়েছে। দিন কিন্তু কর্মক্ষেত্রে খুব ভালো যাবে যারা চাকরি বাকরি করছেন। এবং বলবো যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, চাকরি বাকরি খুঁজছেন, আপনাদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন। যেখানে যেখানে খবরগুলো পাবেন অ্যাপ্লিকেশন করে রাখুন। আজকে অ্যাপ্লিকেশনগুলো করে রাখলে অবশ্যই কিন্তু সফলতা আপনাদের আসবেই আসবে। দিনটা কর্মের জন্য কিন্তু খুব ভালো, মাথায় রাখবেন। আজকে বলবো শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকছে, আর্থিক দিকটা কিন্তু গণ্ডগোল রয়েছে। টাকা পয়সা সাবধানে খরচ করবেন, টাকা পয়সা খুব যত্ন করে সাবধানে রাখবেন যাতে হারিয়ে না যায়, চুরি না যায়, এবং কাউকে টাকা পয়সা ধার দেবেন না, লটারি ফটারি কাটতে যাবেন না, ইনভেস্টমেন্ট করবেন না। পরিবারে একটু অশান্তির সম্ভাবনা কিন্তু রয়েছে।
যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব ভালো যাবে, আপনাদের কোনো অসুবিধা নেই। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জন্য দিন ভালো। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো খুব ভালো দিন রয়েছে, চমৎকার দিন কিন্তু আপনারা আজকে স্বামী স্ত্রী মিলে কাটাবেন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। আজকে কিন্তু একটু সাবধানে অবশ্যই কিন্তু আপনাকে থাকতে হবে, নাহলে কিন্তু হয়রানির শিকার হতে হবে, আপনাকে হ্যারাসমেন্ট হতে হবে। এরপর আসছি বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো আজকে কিন্তু অবশ্যই আজকে আপনার যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব ভালো রয়েছে, আপনারা মিলেমিশে সুন্দর দিন আজকে কিন্তু কাটাতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদেরও দিন ভালো রয়েছে, আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসবে। শরীর স্বাস্থ্য খুব ভালো আছে, চিন্তা নেই। আর্থিক দিকটা গোলমাল রয়েছে, টাকা পয়সা সাবধানে খরচ করবেন, আজ লটারি কাটবেন না, ইনভেস্টমেন্ট করবেন না। আজকে কিন্তু সাবধানে নিজের টাকা পয়সা রাখুন, কাউকে ধার দেবেন না, যাতে নাহলে কিন্তু টাকা পয়সা ডুবে যাবে। কাউকে মানে কোনোভাবে নিজের টাকা পয়সা যাতে হারিয়ে না যায়, চুরি না যায়, একটু সাবধানে চোখ কান খোলা রাখতে হবে। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, কর্মক্ষেত্রের দিন কিন্তু খুব ভালো যাবে, চিন্তার কোনো কারণ নেই। বেকার ছেলেমেয়েরা কাজের জন্য চেষ্টা করুন, দিন ভালো রয়েছে। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো দিন আজকে খুব ভালো রয়েছে, অবশ্যই আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটা রোমান্টিক দিন কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ রং, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এবং বলবো আজকে আগুন থেকে একটু দূরে থাকবেন, আগুন নিয়ে একটু সমস্যা হতে পারে, ছ্যাঁকা ট্যাঁকা খেতে পারেন বা কোনোভাবে কিন্তু আগুন লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আগুন থেকে একটু দূরে থাকবেন। এরপরে আসছি মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য আজকে বলবো যে আজকে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, দিন খুব ভালো কাটবে, আপনি পরিবারের সঙ্গে মিলেমিশে খুব সুন্দর দিন কিন্তু কাটাবেন। তবে নিজের শরীর স্বাস্থ্যের দিকে একটু আপনাকে নজর অবশ্যই কিন্তু দিতে হবে। যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য বলবো আপনাদের কিন্তু আপনার প্রেমিক বা প্রেমিকার প্রতি আপনার কিন্তু আজকে প্রচণ্ড আকর্ষণ কিন্তু বেড়ে উঠবে। তো আজকের দিন কিন্তু মোটামুটি ভালোই কাটবে, চিন্তা নেই কিন্তু। তো আজকে আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, ইনভেস্টমেন্ট করলে একটু চিন্তাভাবনা করতে হবে। তারপরে বলবো যে আপনারা যারা চাকরি বাকরি করছেন দিন কিন্তু কর্মক্ষেত্রে মধ্যম প্রকার যাবে, মিলেমিশে সাবধানে দিন কাটাতে হবে। এমনি মধ্যম প্রকার দিন ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য অবশ্যই বলবো একটা শান্তিপূর্ণ দিন স্বামী স্ত্রী মিলে অবশ্যই কিন্তু কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ রং, তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আছে কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো আজকে অবশ্যই কিন্তু শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে। যারা বিভিন্ন রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছিলেন আজ আপনার রোগ মুক্তি ঘটবে, আর শরীর আপনাকে কোনোভাবে কিন্তু ভোগাবে না, দিন ভালো রয়েছে। আজকে মনের মধ্যে অনেক আপনার যেসব আশা আকাঙ্ক্ষাগুলো রয়েছে সেগুলি কিন্তু পূরণ করতে গেলে প্রচুর পরিশ্রম কিন্তু আপনাকে করতে হবে। তো ফুল এনার্জি দিয়ে আপনাকে কিন্তু কাজ করতে হবে। তো আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, পারিবারিক দিকটাও কিন্তু মধ্যম প্রকার, তেমন কোনো সমস্যার সম্ভাবনা নেই বললেই চলে। তো প্রেম ভালোবাসা যারা করছেন আপনাদের জন্য বলবো একবারে দারুণ দিন আপনাদের, কোনো অসুবিধা নেই, নিজের ইচ্ছা মতন দিন কাটাতে পারবেন। খুব সুন্দর দিন আপনাদের কিন্তু কাটার সম্ভাবনা রয়েছে। আর যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, চাকরি বাকরি খুঁজছেন, কাজের জন্য চেষ্টা করুন, দিন ভালো রয়েছে। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো আজকে অবশ্যই দিন খুব ভালো। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে অবশ্যই জীবনের একটা শ্রেষ্ঠ দিন কিন্তু কাটাবেন, খুব ভালো দিন রয়েছে, অবশ্যই দিন ভালো। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এ ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো আজকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে। আজকে রাস্তাঘাটে চলার সময় বাইক নিয়ে হোক, কার নিয়ে হোক বা হেঁটে সাইকেলে আসা যাওয়া করার সময় একটু সাবধানে কিন্তু থাকতে হবে। হঠাৎ করে কোনো যাতে আপদ বিপদ না ঘটে যায় সেদিকে কিন্তু চোটাঘাত যাতে না লাগে অবশ্যই কিন্তু চোখ কান খোলা রাখতে হবে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। পথে বিপদ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আজকে দেখা যাচ্ছে, তো অবশ্যই কিন্তু খুবই সাবধানে আপনাকে থাকতে হবে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু ভালো রয়েছে, চিন্তার কোনো কারণে সুন্দর দিন আপনারা কিন্তু কাটাবেন আজকে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, যারা ইনভেস্টমেন্ট করতে চান চিন্তাভাবনা করে ইনভেস্টমেন্ট করতে হবে। আজকের দিন কিন্তু মধ্যম প্রকার আর্থিক দিকটা। পরিবারে অশান্তির সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রের দিন কিন্তু গণ্ডগোল দেখা যাচ্ছে, সাবধানে থাকতে হবে যাতে কোনো মান সম্মান হানি না হয় এবং নিজের কাজে যাতে ভুল ভ্রান্তি না ঘটে সেদিকে খেয়াল রাখতে হবে। কাজের চাপ থাকতে পারে, মাথা ঠান্ডা রাখতে হবে যাতে কোনো ঝগড়া ঝঞ্ঝট না হয়, এগুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আজকের দিন কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না কর্মক্ষেত্রে। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো অবশ্যই দিন আপনাদের খুব ভালো কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসে কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে অবশ্যই কিন্তু কর্মক্ষেত্রে আপনার দিন ভালো যাবে, সুন্দর দিন যাবে, আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনার পদোন্নতির সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, চাকরি বাকরি খুঁজছেন, খুব ভালো দিন কর্মের জন্য, তাই কাজের জন্য চেষ্টা করুন এবং যেখানে যেখানে কাজের খবরগুলো পাবেন সেখানে অবশ্যই কিন্তু আপনি অ্যাপ্লিকেশান করে রাখুন, সফলতা আপনার আসবেই আসবে। খুব ভালো দিন আজকের জন্য কিন্তু নতুন চাকরি বাকরি পাওয়ার জন্য, এটা মাথায় রাখবেন। তো শরীর স্বাস্থ্য ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য নিয়ে তেমন চিন্তার কিন্তু কোনো কারণ নেই। তো একটু সাবধানে থাকতে হবে রাস্তাঘাটে চলা এগুলো থেকে, মানে বা এমনি কোনো কারণে হঠাৎ করে জন্য মানে কারোর সঙ্গে বলবো ঝগড়াঝাটি করবেন না, রাস্তাঘাটে চলাফেরা করার সময় একটু সাবধানে চলুন, কারোর সমালোচনা করবেন না, নাহলে কিন্তু হঠাৎ বিপদ হাজির হতে পারে, এগুলো কিন্তু মাথায় রাখবেন। তো পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, দিন ভালো রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু মধ্যম প্রকার। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো দিন মধ্যম প্রকার, মোটামুটি শান্তিপূর্ণ দিন আপনারা কাটাতে পারবেন।
আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। আজকে ইনভেস্টমেন্ট করুন, লটারি কাটুন, ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার রয়েছে। তো আজকে বলবো যে হঠাৎ করে কোনো আঘাত যাতে না আসে, তো সেই দিক দিয়ে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে দিন কিন্তু খুব একটা ভালো নেই, ঝগড়া ঝামেলা যাতে না হয় সেদিকটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, নিজের কাজের দিকে খেয়াল রাখতে হবে, কোনো যাতে ভুল ভ্রান্তি না হয়ে যায়, নাহলে পরবর্তীকালে আপনাকে কিন্তু ভুগতে হবে। একটা আঘাত প্রাপ্তির কিন্তু আজকে সম্ভাবনা থাকছে, মাথায় কিন্তু এটা রেখে আজকে কিন্তু চলবেন। আর প্রেম ভালোবাসা যারা করছেন মধ্যম প্রকার দিন রয়েছে। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো দিন ভালোই রয়েছে, এমনি চিন্তার কোনো কারণ নেই। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো যে আজকে আপনার কিন্তু পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, দিন আপনার কিন্তু ভালো রয়েছে, আপনি পরিবারের সঙ্গে সুন্দর একটা আনন্দের সঙ্গে দিন কাটাতে পারবেন। তো আজকে বলবো আর্থিক দিকটা আপনার খুবই ভালো রয়েছে। আজকে যারা কোনো টাকা পয়সা কোথাও থেকে লোনের চেষ্টা করছিলেন বা ঋণ নেওয়ার চেষ্টা করছিলেন, আজ অবশ্যই কিন্তু আপনাদের সেই কাজে আপনারা সফলতা পাবেন, সাকসেস পাবেন, দিন কিন্তু ভালো রয়েছে। শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল আপনাকে রাখতে হবে। প্রেম ভালোবাসা যারা করছেন দিন কিন্তু খুব একটা ভালো নেই, বাধাবিঘ্ন কিন্তু রয়েছে। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো আজকে কিন্তু দিন মধ্যম প্রকার, কর্মক্ষেত্রে দিন একটু গণ্ডগোল রয়েছে, একটু কিন্তু মাথায় আপনাকে রেখেই চলতে হবে। তো আজকের জন্য বলবো যে কর্মক্ষেত্রে অবশ্যই কিন্তু একটু সাবধানে থাকতে হবে, আর চাপ থাকতে পারে, মাথা ঠান্ডা রাখবেন, সাবধানে কিন্তু চলতে হবে। আজকে কিন্তু সমস্যা আসতে পারে, সেই জন্য একটু সাবধানে কিন্তু আপনাকে থাকতে হবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে নীল এবং কালো, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করতে হবে। এরপর ধনুরাশি। তো ধনুরাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার যারা প্রেম ভালোবাসা করছেন দিন ভালো রয়েছে। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো আজকে কিন্তু দিনটিকে কাজের জন্য চেষ্টা করবেন, আজকে কাজের জন্য চেষ্টা করুন, পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু সফলতা আসবে। আজকে কিন্তু কঠোর পরিশ্রমের দিন আপনাদের। আজকে বলবো শরীর স্বাস্থ্য কিন্তু আপনার মধ্যম প্রকার রয়েছে। আজকে আর্থিক দিকটি মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, তবে ইনভেস্টমেন্ট না করাই ভালো, লটারি ফটারি না করাই ভালো। মধ্যম প্রকার দিন আজকে, সাফিসিয়েন্ট অর্থ আপনার কাছে কিন্তু থাকবে। পরিবারের দিকটা মধ্যম প্রকার রয়েছে। একটা বাড়িতে মানে তর্ক বিতর্ক হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এমনি দিন ভালো রয়েছে, তবে একটু কিন্তু মানে গুছিয়ে চলতে হবে। আজকে বলবো যে যারা চাকরি বাকরি করছেন আপনাদের দিন একটু গণ্ডগোল রয়েছে, কিন্তু আজকে কাজের চাপ থাকবে, তো মাথা ঠান্ডা রাখতে হবে। আজকে যাতে কোনো ভুল ভ্রান্তি না হয়ে যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। আজকে মানে কারো সমালোচনা করতে যাবেন না, নাহলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। আর বাকি কিন্তু এমনি বিবাহিত পুরুষ মহিলাদের জন্য দিন ভালো। আজকের জন্য শুভ সংখ্যা হচ্ছে 5 এবং আজকে শুভ রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর তাহলে আসছে মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার একটু মন খারাপ থাকতে পারে, মনে আনন্দ নাও থাকতে পারে, মানে বিশেষ করে যারা প্রেম ভালোবাসা করছেন। আজকে প্রচুর বাধা বিঘ্ন রয়েছে, আজকে কিন্তু গণ্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে, ঝগড়া ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, তো কোনো কিছুতে ফেঁসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই জন্য একটু দূরে থাকাই ভালো, কিন্তু আজকের দিনটা প্রেম ভালোবাসা করার জন্য নয় বলবো, তবে একটু সাবধানে কিন্তু থাকতেই হবে অবশ্যই। শরীর স্বাস্থ্য কিন্তু আজকে ভালো থাকবে, চিন্তা নেই। আর্থিক দিকটাও ভালো রয়েছে, সাফিসিয়েন্ট অর্থ থাকবে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। ব্যবসায়ীদের জন্য লাভের দিন আজকে, ইনভেস্টমেন্ট করুন, অসুবিধা নেই। পারিবারিক দিকটা ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা চাকরি বাকরি করছেন খুব ভালো দিন, এবং যারা চাকরি বাকরি করছেন না, চাকরি বাকরি খুঁজছেন, আপনাদের জন্য খুবই ভালো দিন। কাজের জন্য চেষ্টা করুন। আজকে যেখানে যেখানে কাজের খবর পাবেন সেখানে অ্যাপ্লিকেশন করে রাখুন, খুব ভালো দিন। অবশ্যই কিন্তু আজকে আপনি এগিয়ে থাকবেন, সফলতা আসবেই আসবে আপনার। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো দিন খুব একটা কিন্তু ভালো নেই, স্বামী স্ত্রীর মধ্যে তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই মিলেমিশে থাকার চেষ্টা করতে হবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু এমনি দিন আপনার কিন্তু ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য খুব ভালো রয়েছে। যারা পুরনো রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছিলেন আপনি আজকে সুস্থ থাকবেন, শরীর স্বাস্থ্য কোনোভাবে আপনাকে ভোগাবে না, এরকমই কিন্তু দেখা যাচ্ছে। আর্থিক দিকটা মোটামুটি মধ্যম প্রকার, সাফিসিয়েন্ট অর্থ আপনার কাছে থাকবে, দিন মোটামুটি ভালো। পারিবারিক দিকটাও ভালো দেখা যাচ্ছে, এমনি সবই ঠিকই আছে, তো অসুবিধা নেই। এবং বলবো যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদেরই দিন খুব ভালো দিন, নিজের ইচ্ছা মতন দিন কাটাতে পারবেন। সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য দিন ভালো, আপনার প্রেম আসবে, প্রেমে পড়বেন, খুব ভালো দিন, কাউকে দেখে ভালো লেগে যেতে পারে, কোনো অসুবিধা নেই, দিন কিন্তু ভালো, আপনারা সুন্দর দিন কাটাবেন। কর্মক্ষেত্রেও দিন কিন্তু খুব ভালো রয়েছে। বেকার ছেলেমেয়েরা কাজের জন্য আজকে চেষ্টা করুন, সকাল থেকে লেগে পড়ুন কাজের জন্য। এবং বলবো যেখানে যেখানে কাজের খবরগুলো পাবেন বিভিন্ন মিডিয়ার মধ্যে দিয়ে, সেখানে অ্যাপ্লিকেশান করে রাখুন, অবশ্যই সফলতা পাবেন আজকে অ্যাপ্লিকেশান করলে। আজকের দিনটা ভালো, কোনোভাবে কিন্তু মিস করবেন না। আজকে বলবো যে নিজের মাথা ঠান্ডা রাখবেন, কারো সমালোচনা করবেন না, মিলেমিশে থাকার চেষ্টা করবেন সবার সঙ্গে সব জায়গায়, নাহলে কিন্তু অশান্তি হয়ে যেতে পারে।
তো বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো দিন খুবই ভালো, সুখ সম্ভোগের সম্ভাবনা রয়েছে, খুব রোমান্টিক দিন আজকে কিন্তু আপনারা কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি শেষ রাশি মীন রাশি। তো মীন রাশিদের জন্য বলবো খুব ভালো দিন, যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের মনের আশা ইচ্ছা পূরণ হবে আজকে। নিজের ইচ্ছা মতন দিন কাটান, কোনো অসুবিধা নেই। আজকে সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য খুব ভালো দিন। আপনারা কিন্তু বিয়ে শাদী যারা করতে চান কথাবার্তা বলতে পারেন। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। দিন কিন্তু প্রেম ভালোবাসা করার জন্য খুবই ভালো দিন। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য মানে অসুবিধা নেই, অবশ্যই আজকে আপনি আপনার রোগ মুক্তি ঘটবে, খুব ভালো দিন। আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, তবে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, লটারি কাটবেন না। তো আজকে বলবো যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো খুবই ভালো দিন কাটবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আজকে অবশ্যই রোমান্টিক একটা দিন কাটবে। আজকে কিন্তু পাগল করার দিন, অবশ্যই আজকে চমৎকার দিন একটা কাটবে, সুখ সম্ভোগের সম্ভাবনা রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।